ধন্যবাদ তোহা, আপনাকে জানিয়ে রাখি। ধন্যবাদ তোহা, আপনাকে জানিয়ে রাখি যে কেন্দ্রীয় শহীদ মিনারে আমি এখন আছি। এখানে দেখতে পাচ্ছেন যে এখনো শত শত শিক্ষক, এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের শত শত শিক্ষক এই কেন্দ্রীয় শহীদ মিনারে এখানে অবস্থান করছেন। তারা তাদের যে দাবি দাওয়া রয়েছে, কয়েক দফা দাবি নিয়ে গেল 3 দিনের তৃতীয় দিনের মতন তারা এখানে অবস্থান কর্মসূচি পালন করছে। তারা শুরু থেকেই যেমনটা তারা জানিয়েছেন যে 20% বাড়ি ভাড়া ভাতা তাদেরকে বাড়াতে হবে, একই সাথে 1500 টাকা চিকিৎসা ভাতা সহ আরো কয়েকটি দাবি নিয়ে তারা রাজপথে রয়েছে। তো শুধু আজকে এই এবারের যে কর্মসূচি তারা আন্দোলন করছে শুধু এই না, এর আগেও তারা লাগাতার বিভিন্ন কর্মসূচি দিয়েছে। সরকারের পক্ষ থেকে নানা আশ্বাস তাদেরকে দেওয়া হয়েছে। তবে সেক্ষেত্রে যেমনটা তাদের বাড়ি ভাড়া ভাতা 500 টাকা বাড়ানো হয়েছে, সেই বাড়ি ভাড়া ভাতা বা এই 500 টাকা বাড়ানোকে তারা অসম্মানজনক বলে দাবি করছেন এবং সেই কর্মসূচির অংশ হিসাবে তারা যেমনটা জাতীয় প্রেস ক্লাবের সামনে তারা আন্দোলন করছেন, এখন বর্তমানে তারা কেন্দ্রীয় শহীদ মিনারে এখানে রয়েছেন। শহীদ মিনারে এখানে শত শত শিক্ষক এখানে অবস্থান করছেন। এরই মধ্যে এখানে আনুষ্ঠানিকভাবে কিছুক্ষণের মধ্যে যে তাদের যে আনুষ্ঠানিক যে কর্মসূচি তারা ঘোষণা করেছেন লং মার্চ টু সচিবালয়, সেই কর্মসূচি পালনের জন্য তারা এখানে প্রস্তুতি নিচ্ছেন। তারা বারবার সরকারকে জানানোর চেষ্টা করছেন যে দ্রুত সময়ের মধ্যে তাদের যে দাবি দাওয়াগুলো রয়েছে সেই দাবি দাওয়াগুলো মেনে প্রজ্ঞাপন জারির জন্য তারা আবেদন জানাচ্ছেন। সেই দাবি দাওয়ার যতক্ষণ পর্যন্ত না মানা হবে তারা বারবার বলার চেষ্টা করেছেন তারা শিক্ষা প্রতিষ্ঠানে ফিরে যাবে না। তারা যে কর্মবিরতি যে পালন করছেন, সারা দেশ থেকে যারা শিক্ষক রয়েছেন, এমপিভুক্ত শিক্ষক, তারা তৃতীয় দিনের মতন এখানে কেন্দ্রীয় শহীদ মিনারে এখানে অবস্থান করছেন। কিছুক্ষণের মধ্যে হয়তোবা তারা তাদের যে কঠোর যে কর্মসূচি রয়েছে সেই কঠোর কর্মসূচির যে ঘোষণা দিবেন হয়তোবা আমরা কিছুক্ষণের মধ্যে জানতে পারবো। তবে এখন পর্যন্ত এখানে কেন্দ্রীয় শহীদ মিনারেই আমরা দেখছি শিক্ষক যারা রয়েছেন তারা এখানে অবস্থান করছেন, শান্তিপূর্ণভাবে তারা এখানে অবস্থান নিয়েছেন এবং তারা তাদের দাবি দাওয়াগুলো বিভিন্ন স্লোগানের মাধ্যমে ফুটিয়ে তোলার চেষ্টা করছেন এবং সরকার থেকে যতক্ষণ পর্যন্ত তাদেরকে আশ্বস্ত করা না হবে তারা এই আন্দোলন চালিয়ে যাবেন বলে আমাদেরকে জানিয়েছেন। তো হ্যাঁ, এই ছিল আমার কাছে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে সবশেষ খবর।